Interview. আসুন আসুন। আপনার নাম?
আগে লালমোহন সরকার।
হুম, বাড়িতে কে কে আছেন?
আগে বাড়ি থেকে যখন বেরোই তখন বাবা ছিল, দাদা ছিল, মা রান্নাঘরে ছিল। এখন বাবা দাদা মনে হয় অফিসে গেছে, আর মা কালীবাড়িতে পুজো দিতে গেছে।
হুম, আচ্ছা, লালমোহন মানে জানেন?
আগে হ্যাঁ স্যার, লালমোহন মানে মিষ্টি।
হ্যাঁ, তাহলে আপনি একরকম মিষ্টি, কি বলেন?
আগে হ্যাঁ স্যার। আগে না স্যার, আমি ইন্টারভিউ দিতে এসেছি, চাকরি চাই।
বেশ বেশ, বলুন তো অ্যাডভার্ব কাকে বলে?
আগে স্যার, ছেলেবেলায় পড়েছি, যার পেছনে এল ওয়াই থাকে সেটাই হলো অ্যাডভার্ব, যেমন স্লোলি, স্পিডিলি। তাহলে আপনার টাইটেল গাঙ্গুলি, আপনি অ্যাডভার্ব, পেছনে এল ওয়াই, আর আমার বোন বুলবুলি, তার পেছনেও এল ওয়াই, সুতরাং আপনারা দুজনেই অ্যাডভার্ব।
হুম, বুঝেছি। আচ্ছা, মধ্যপদলোপী সমাসের একটা নাম বলুন তো।
কোন নাম বলবো স্যার, ইংরেজি না বাংলা?
সমাস আবার ইংরেজিতে হয় নাকি?
হয় স্যার হয়। ইংরেজিতে যেরকম মিসিং পার্সন স্কোয়াড, অর্থাৎ missing squad, high blood pressure, high pressure, আর বাংলায় হলো হরিদাস পাল, উঠে গিয়ে হলো হরিপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন তো প্রিপোজিশন কোথায় বসে?
ওই স্যার, ওই একটা জিনিস, ওই একটা জিনিসের কোনো পজিশন জ্ঞান নেই। তবে স্যার সাধারণত অপোজিশনের আগেই বসে।
হুম, আচ্ছা বলুন তো জেন্ডার কয় প্রকার?
কেন স্যার, জেন্ডার তো একটাই স্যার, সেই আলেকজান্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন তো রামবাবু মদ খাইয়া চেঁচামেচি করিতেছে, এটা কোন শ্রেণীর মুড?
ও মানে রামবাবু মদ খাইয়া চেঁচামেচি করিতেছে, এটা কোন শ্রেণী মুড?
হুম হুম হুম,
এটা স্যার মদের মুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রান্সলেশন বলুন তো, মেয়েটি নিচে দাঁড়াইয়া আছে।
বলুন। বাহ বাহ, এটা স্যার খুব সোজা, খুব সোজা। এটা হচ্ছে মিস আন্ডারস্ট্যান্ডিং।
বাহ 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 বাহ, আপনার ইংরেজি জ্ঞান তো খুব ভালোই। এবার বাংলায় দু চারটে প্রশ্ন করি, কেমন?
হ্যাঁ বলুন বলুন স্যার।
বলুন তো সন্ধি কি করে হয়?
আজ্ঞে স্যার, স্যার আপনি যতই চেষ্টা করেন দুপক্ষ যদি রাজি না হয় তাহলে কিছুতেই সন্ধি হবে না।
তা আপনার বাংলা ইংরেজি জ্ঞান তো বেশ ভালোই দেখছি। আচ্ছা, এবার ইতিহাসে দু চারটে প্রশ্ন করি।
হ্যাঁ বলুন স্যার।
বলুন তো প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল?
আগে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে হয়েছিল।
আ? আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ?
হ্যাঁ, ওই প্রথম বিশ্বযুদ্ধের পরে হয়েছিল।
বা বাবা, চমৎকার চমৎকার বলেছেন। আচ্ছা, রবীন্দ্রনাথের তিনটে বইয়ের নাম বলুন তো।
রবীন্দ্রনাথের তিনটি বইয়ের নাম, রবীন্দ্রনাথের তিনটি বইয়ের নাম হচ্ছে কপালকুণ্ডলা, চরিত্রহীন আর পথের পাঁচালী।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার বলেছেন, বাহ বাহ, সুন্দর বলেছেন। আচ্ছা, আপনি জানেন আমাদের এখানে সব কাজ বাংলায় করতে হবে?
সেটাই ভালো স্যার, আমি বরাবরই বাংলায় খুব স্ট্রং। এছাড়া আমি বাংলা বলি, বাংলা খাই।
হ্যাঁ, বাংলা খাই মানে নেশা টেশা করেন নাকি?
আগে না স্যার, আমি ওই চাইনিজ ম্যাড্রাসি খাবারের চেয়ে বাংলা ডাল ভাত তরকারি বেশি পছন্দ করি।
বেশ, তাহলে আমি বাংলায় কয়েকটা বিপরীত শব্দ জিজ্ঞেস করছি, ঠিক ঠিক উত্তর দেবেন।
আচ্ছা, দেবো স্যার।
বলুন, সকাল, ভালো, দিন, আসামি, আপনার মুন্ডু।
বিকেল, মন্দ, রাত্রি, বিহারি, আপনার ধর স্যার।
ননসেন্স!
Good sense.
আরে বোকা নাকি?
আহা, চালাক নাকি?
গেট আউট, বেরিয়ে যান।
কাম ইন, ভেতরে আসুন।
ওহ ভগবান!
উম শয়তান।
বেয়ারা, একে বাইরে বার করে দাও।
চাপরাশি, একে সিটে বসিয়ে দাও।
বেরিয়ে যান।
ভেতরে আসুন। তাহলে স্যার কবে আসবো স্যার? আমার জয়েন কবে?
আপনার চাকরি হবে না, আপনি যান।
সে কি স্যার, এত ভালো ইন্টারভিউ দিলাম আর আমার চাকরি হবে না? এটা স্যার আপনাদের ম্যানিপুলেশন, এটা স্যার আপনাদের ম্যানিপুলেশন।